Hello everyone, good morning সকলকে। ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়ে এখন চুপচাপ বসে আছি, বসে একটু ফোন ঘাটা হলো, আর যেগুলো পোস্ট করার সেগুলো তো করলাম। ছেলে যাওয়ার আগে কিন্তু অনেক কিছু কাজ গুছিয়ে রেখেছি, দেখাই তারা। আটা মাখিয়ে নিয়েছি, আজ ভাবছি একটু লুচি বানাবো, আর আলু ছাড়িয়ে রেখেছি, এগুলো আরও বাকি আছে দুপুরে রান্না বান্নার জন্য। তাহলে চলো লেগে পড়ি, আজ একটু আলুর দম আর লুচি বানাবো। প্রত্যেক দিনই তো কিছু না কিছু হচ্ছে। ও তার আগে আরও একটা কাজ আছে, জামা কাপড় মাখিয়ে ভরতে হবে। জলটা নিয়ে নিয়ে আগে গোটা রান্নাঘর ওলট পালট হয়ে আছে, বাসন ধোয়া হয়নি। এই যে আলুর দমের আলু, আজ ভাবছি না আলুটা একটু মানে ভেজে বানাবো, সেদ্ধ করে তো বানায় ভালো লাগে না খেতে। সময় যখন আছে হাতে একটু আলুটা ভেজেই বানাবো। চলো আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আমি চলো তাহলে আমার সাথে থেকো। আর ঘরটার অবস্থা দেখাই দাঁড়াও, এই দেখো, ঠিক আছে। এখন এইসব ঘর গোছায় বাগায়, আজ অনেক কাজ আছে। চলো তার আগে না ওষুধটা খেয়ে নি। আজ তো শনিবার, আজ স্কুল আছে, আগে শনিবার অফ গেছে, তাই যা সে তো লুচ সিটটা নিয়ে যেতে ভুলে গেছে। এসে এবার আমাকে বলবে হুম আমাকে ভরে দাওনি, আমাকে দিয়ে দাওনি। আজ ঠান্ডাটা একটু পড়েছে, বৃষ্টি হবে তো, নিম্নচাপ হয়েছে, তাই রোদটাও কিন্তু খুব একটা বেশি দেয়নি। সূর্য মামা একটু লেট করেই উঠছে। ঘর গুছিয়ে রাখবোটা কি, এই ঘর গোছাবো, আবার এসেই সব ঘর ওলট পালট করে দেবে।
ও স্কুল চলে যাওয়ার পর আমি কি করি, আচ্ছা দাঁড়া কী করি দেখাই। ফুল স্পিডে গান চলে আমার, আর কাজ করি। তো হচ্ছে কাজ। আর আজকে তোমাদের সাথে যেহেতু ভ্লগটা শেয়ার করছি তাই আর গান চালাতে পারছি না, কেন আমার কাছে তো ফোন একটাই আছে। চলো কাজগুলো গুছিয়ে নিই চটপট, তারপর দেখা যাচ্ছে। আলুটা কেটে আবার ভাজা বসাবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। মুখটা না ঘন্টায় ঘন্টায় শুকিয়ে যাচ্ছে, সব সময় নিভিয়া মাখতে হবে, এত বেশি ড্রাই স্কিন। এই নিভিয়া বডি অয়েল গ্লিসারিনের পেছনে আমার কর্তার মনে হচ্ছে সব টাকা চলে যাবে। বডি লোশনটাও আছে সাথে। চলো, সকালে ঘুম থেকে উঠে মুখ ধুয়ে একবার মেখেছি, তারপরে আবার মুখটা শুকনো হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এই শীতকাল এলে না খাওয়া দাওয়ার একটা জমে যায়। সুইচটাই দিয়ে নিয়ে আর মানে মেশিন অন করছি, চিমনিটা চালাচ্ছি, একটু লবণ দিয়ে আলুটা ভেজে নেবো বেশ লাল লাল করে। আলুটা দেওয়ার সময় সবসময় গ্যাসের ফ্লেমটাকে না হাইতে রাখতে হবে, তাহলে কী হবে, আলুগুলো খুব ভালো ভাজা হবে, তলায় লেগে যাবে না। আলুর দম খেতে আমাদের বাড়িতে কিন্তু সবাই খুব ভালোবাসে, আর আলু খেতে তো আমি ভীষণ ভালোবাসি। তোমাদের আজ টিফিনটা কী হচ্ছে? দাঁড়াও একটু হলুদ দিয়ে দিই।
এবার উল্টে পাল্টে নিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে খুব ভালো ভাজা হয়ে যাবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। ছেলেটা তো স্কুল গেছে, ও তো এসে খাবে, তাই একটু বেশি করে আলুর দমটা করে নেবো। এসে যদি দেখে যে সবাই আলুর দম খেয়েছে আর ওকে দেওয়া হয়নি, তাহলে তো রক্ষে নেই। তো এইটাই লাস্ট, আর দেবো না। দেখাই দাঁড়া কতটা হয়েছে। দেখতে দেখতে দিনগুলো কেমন পেরিয়ে যাচ্ছে না। এই কটা দিন আগে সানডে গেল, আবার তো আজ শনিবার, আবার আগামীকাল সানডে, রবিবার। তো দেখতে দেখতে দিনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পেরিয়ে যাচ্ছে। গল্প করতে করতে আদা রসুনটা ছাড়িয়ে নিই আর টমেটোটা পিউরি করে নিই। কেননা যেহেতু আমার আলুটা বেশি আছে, তাই মশলার পরিমাণটাও কিন্তু বেশি হবে। রসুন বাইরে যখন থাকে না, শুকিয়ে যায়, একটু কেমন হয়ে যায়। তাই আমি কী করি, একটু বেশি রসুন নিয়ে এসে, ওই তো রসুন একটু বেশি খাই সেটা তোমরা জানো, তো নিয়ে এসে আমি এইভাবে প্রত্যেকটা খোসা উঠিয়ে না, খোসা ছাড়িয়ে আর একটা একটা করে প্লাস্টিকে ভরে ফ্রিজে রেখে দিই। তাহলে কিন্তু রসুনগুলো কিচ্ছু হয় না, পচেও যায় না, কালো হয় না, শুকায় না, কিচ্ছু হয় না। দেখো রসুনগুলো কত সুন্দর আছে। এবার শুধু এই রসুন ধরবো আর এই মাথাটার দিকটা এইভাবে কেটে দেবো, আর এই পিছন দিকটা চাইলে চেপে দিতে পারো। দেখো কত সহজ এবার রসুন ছাড়ানোটা, তোমার নখেও লাগবে না, তারপর তুমি যতই রসুন ছাড়াও সুন্দর কিন্তু রসুনটা ছাড়ানো হয়ে যাবে। আমি কিন্তু এইভাবেই রসুনটা ছাড়াই, এই ধরবো আর এইভাবে কেটে দেবো, হয়ে গেল। বটি, ছুরি, কাঁচি কোনো কিছুরই কিন্তু আর প্রয়োজন নেই। তাড়াতাড়ি করে নিই, তা না হলে কিন্তু দেরি হয়ে যাবে, দোকানে টিফিন পাঠাতে পারবো না। আলুটা একবার উল্টে নিই, একবারে আলুটা ভেজে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
দিয়েছি চারটা কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ। এবার এটা একটা স্মুথ পেস্ট করব। পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, এখনও কাটিনি তো, তাই এই অবস্থা। আলু যেহেতু বেশি আছে তাই পেঁয়াজের পরিমাণটাও কিন্তু বেশি দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা উঠিয়ে নিই। চলো কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল, দেখায় ফোড়নে কি দিচ্ছি।